Welcome Trustygen, সবসময় আপনাদের পাশে আছি, শিখি, শিখাই, তৈরি করি এবং জ্ঞান ভাগাভাগি।
নামে একটা অপশন আছে, সেইখান থেকে আমরা কন্টেইনার নিতে পারবো। এবং হচ্ছে আমরা এই যে প্লাস আইকনে যদি ক্লিক করি, এইখান থেকে আমরা কন্টেইনার নিতে পারবো। দুইভাবে নিতে পারবো আমরা দেখতে পারছি। সো আমরা এইখানটাতে ধরে জাস্ট ছেড়ে দিলাম, দেখেন নিচে একটা কন্টেইনার চলে আসছে। তাহলে এইটা হইলো আমার একটা হেডিং, আর পরে আবার নতুন একটা কন্টেইনার নিচ্ছি। আচ্ছা দেখেন এইটাকে হচ্ছে আমরা একটু রিনেম করি, নাম দেই হচ্ছে যে স্লাইডার, মানে চাইতেছি আমরা এখানে কিছু ছবি দিব আর কি। নতুন একটা কন্টেইনার নিলাম, পরে করেন সবাই এই কাজগুলো একটু পরে করেন, আগে দেখেন। স্লাইডার নিলাম, এখন কোনো কারণে আমি চাইতেছি আমার এই স্লাইডারটাকে আমি উপরে দিব, হেডিং সেকশনটা নিচে দিব। কিভাবে দিব? এই পুরা কন্টেইনারটাকে ধরে উপরের দিকে দিলাম, দেখেন আমার স্লাইডারের ইয়াটা উপরে চলে গেছে আর হেডিংটা নিচে চলে আসছে। আচ্ছা আমরা ডিফল্ট রাখতেছি, যে যে করতেছেন সেই ভুল করবেন, যে করতেছেন সেই ভুল করবেন। আরেকটা জিনিস দেখেন, অনেক সময় দেখবেন স্ট্রাকচার নাই হয়ে গেছে, মানে এই জিনিসটা নাই নাই, তাহলে এটা কই থেকে আনবো? দেখেন এই যে প্লাস আছে, এরপরে সাইট সেটিং আছে, এরপরে স্ট্রাকচার নামে একটা অপশন আছে, এই জায়গাটাতে ক্লিক করলে আমাদের ওই স্ট্রাকচারটা আবার নতুন করে চলে যাবে। ঠিক আছে, দেখেন আমাদের স্ট্রাকচারের ভিতরে প্রথম হেডিং এর ভিতরে কিন্তু আমরা একটা হেডিং নিছিলাম। আচ্ছা রিনেম করছি হচ্ছে এই যে যে কন্টেইনার থাকে এটার উপরে ডাবল ক্লিক করে আমরা রিনেম করতে পারি। দিলাম হচ্ছে সালমান দা, সালমান মুক্তাদির, হ্যাঁ সালমান দিলাম আর কি। ঠিক আছে, এইভাবে আমরা রিনেম করতে পারি আর কি। আচ্ছা এটা অনেক বড় নাম, স্পেলিং জানি না। এইভাবে হচ্ছে আমরা আমাদের নিজেদের মতো কন্টেইনার গুলাকে কাস্টমাইজ করতে পারবো। এখন দেখেন আমরা এইটার ভিতরে চাইতেছি যে একটা স্লাইডার নিব। স্লাইডার মানে কি, একটার পর একটা ছবি আসে। ধরেন আমরা একটা সাইট দেখি, সে এক্সাম্পল ধরেন আমার ওয়েবসাইটটাতেই যাই। আচ্ছা দেখেন এইখানে একটা স্লাইডার আছে, এই আমরা এরকম করলে আমাদের হচ্ছে স্লাইডগুলা বা ছবিগুলা চেঞ্জ হইতেছে, তাই না? আবার যদি আমরা এটা রেখে দেই কিছুক্ষণ নির্দিষ্ট সময় পর পরে এটা চেঞ্জ হবে। এই জিনিসটাকে বলে হচ্ছে ইমেজ ক্যারোসেল। এই জিনিসটাকে কি বলে? এই নামগুলা যে মনে রাখবেন তার জন্য এলিমেন্টর খুবই সহজ, এবং যার জন্য এলিমেন্টর সহজ তার জন্য দুনিয়ার সব ওয়েবসাইট বানানো সহজ। এইটাকে বলে হচ্ছে উইজেট। কি বলে? উইজেট। এই এক একটা এখানে এই যে হাজার হাজার অপশন আছে, সরি হাজার হাজার না, অনেকগুলো অপশন আছে, এই সবগুলো হলো উইজেট। সো আমরা যে এখন যে জিনিসটা করব সেটার নাম হচ্ছে স্লাইডার বানাবো। স্লাইডারের জন্য যে উইজেটটা লাগে সেটার নাম হলো ইমেজ ক্যারোসেল। নাম কি?
Image carousel, good. So আমরা স্লাইডারের ভিতরে প্লাস আইকন ক্লিক করলাম, আমাদের একটা উইজেটের অপশন আসলো, লিখবো ইমেজ ক্যারোসেল। দেখেন এইখানে একটা অপশন আছে, রাইট? সবাই দেখতে পারতেছি না? সবার দেখা যায়? আচ্ছা, এইটাকে আমরা ক্লিক করে ড্র্যাগ করে দিব। সালমান হেডিং, সরি সালমান নামে যে কন্টেইনারটা নিয়েছিলাম, যাই হোক এটাকে একটু চেঞ্জ করি, স্লাইডার দিয়ে দিলাম। আচ্ছা, ইমেজ ক্যারোসেল দেওয়ার পরে দেখেন প্রত্যেকটা সেকশনে আমরা যাই কাজ করি না কেন তিনটা অপশন পাবো কমন, একটা হলো কন্টেন্ট, একটা হলো স্টাইল, একটা হলো অ্যাডভান্স। কি কি থাকে? কন্টেন্ট, স্টাইল এবং অ্যাডভান্স। এক একটার ক্ষেত্রে এক এক রকম হবে, ভিন্ন হবে, তবে অ্যাডভান্সটা বেশিরভাগই সেম হবে। সবগুলোর ক্ষেত্রে অ্যাডভান্সটা কি হবে? বেশিরভাগই সেম হবে। সো আমাদের এখানে বলতেছে, চলেন আমরা একটু শুরু থেকে পড়ার চেষ্টা করি। বলতেছে ইমেজ ক্যারোসল। আচ্ছা, ক্যারোসলের একটা নাম দেওয়া হয়েছে ইমেজ ক্যারোসল, আমরা এখানে চাইলে সালমান দিতে পারি বা যা ইচ্ছা তাই দিতে পারি। এবং এখানে বলছে যে নো ইমেজ সিলেক্টেড, আমরা এখানে কোনো ইমেজ কি করি নাই, সিলেক্ট করি নাই। যে করতেছেন সেই ভুল করবেন, আব্দুল সামাদ ভাই করতেছেন আপনি ভুল করবেন। যাই হোক, আমরা হচ্ছে কি করব, এখানে আমরা চাইলে ইমেজ সিলেক্ট করতে পারবো, ইমেজের রেজুলেশন দিতে পারবো। আচ্ছা চলেন আমরা ছবিগুলোকে আগে সেভ করি। ধরেন এই ছবিটাকে আমরা ডাউনলোড করতেছি, আচ্ছা ডাউনলোড করলাম, এই ছবিটাকেও ডাউনলোড করলাম, এবং আমরা ঘরের বাজারের একটা ছবি ডাউনলোড করি, ঘরের বাজার। আচ্ছা এইটাও হচ্ছে আমরা ডাউনলোড করলাম। হ্যাঁ আচ্ছা, সবগুলার একই সাইজ হইতে হবে এটা ম্যান্ডেটরি না, তবে সৌন্দর্যের বিষয়টা লক্ষ্য রেখে সবগুলার সাইজ একই রকম হইলে ভালো হয়। আচ্ছা, তাইলে হচ্ছে আমরা ইমেজটাকে সিলেক্ট করব। কিভাবে সিলেক্ট করব? এই প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করলে দেখেন অ্যাড ইমেজ নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করলাম। আমাকে বলতেছে যে এই পর্যন্ত আমি যতগুলো ডাউনলোড করছি সেটা মিডিয়া লাইব্রেরিতে আছে, আমি চাইলে আপলোডও করতে পারবো। তাহলে আমরা যেহেতু আপলোড করব তাহলে কই যাব? মিডিয়া লাইব্রেরিতে নাকি আপলোড ফাইলসে? ওকে, আপলোড ফাইলসে গেলাম। এইখান থেকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করব আমরা ডাউনলোডে, ডাউনলোড করছি মনে হয় না, কই ডাউনলোড করছি একটু দেখতেছি। আচ্ছা, সিটি নিউজের ভিতরে আমরা করতেছি, এটা কই আছে? আচ্ছা, ডেস্কটপের ভিতরে, ডেস্কটপের ভিতরে সিটি নিউজ। ওকে, আচ্ছা, তো আমরা মানে যে যেখানে ডাউনলোড করে রাখি ওইখান থেকে ছবিগুলো সিলেক্ট করবো আর কি। এটা তো I think আমরা সবাই বুঝি। এত নিচে চলে গেছে।
আচ্ছা, এই যে এখানে অনেকগুলো ছবি, তো এখানে বুঝতে একটু সময় লাগতেছে, সরি। এই একটা, এই একটা। আচ্ছা, দুইটা ইমেজ আমরা কিভাবে সিলেক্ট করব? একটা না হয় সিলেক্ট করলাম, দেখেন পরেরটাতে ক্লিক করলে শুধুমাত্র ওইটাই সিলেক্ট হয়ে যেতেছে, রাইট? এটা করার জন্য আমরা কন্ট্রোল চেপে ধরে ওই ছবিটা সিলেক্ট করব। এখন দেখেন দুইটাই সিলেক্ট হয়ে গেছে। আরেকটা সিলেক্ট করছিলাম মনে হয় ঘরের বাজারের, এই যে ঘরের বাজারের এইটা। তাহলে এইটা সিলেক্ট করার জন্য আগে কন্ট্রোল ধরবো, তারপর হচ্ছে যে আমরা ক্লিক করব, ওপেন দিব। ওপেন দেওয়ার কারণে এখানে বলতেছে যে এই ছবিগুলো সবগুলাই WEBP তে আছে। আমরা যেহেতু অফলাইনে কাজ করতেছি, অফলাইনে WEBP ফাইলগুলো রিড করতে পারে না, শুধুমাত্র JPG লাগে। সো ধরেন আমরা যেহেতু কাজ করতেছি প্র্যাকটিস পারপাসে, কিভাবে JPG ফাইলকে WEBP করা লাগে, WEBP কে কিভাবে JPG করা লাগে, এটা আমাদের জানা দরকার। কেন? JPG ফাইলকে যখন আমরা কোনো একটা ওয়েবসাইটে দেই, সেইটা রিড করতে বা সেটা পড়তে হচ্ছে ওয়েবসাইটের অনেক সময় লাগে, এবং হচ্ছে সে আপনার এটা লোড নিতে অনেক সময় লাগে। যখন এটাকে আমরা WEBP করি, তখন হচ্ছে কি এই ছবিটা ওয়েবসাইট খুব দ্রুত পড়তে পারে, লোড নিতে সময় কম হয়। তাইলে আমাদের এখানে ফাইল কিতে আছে WEBP, sorry WEBP to JPG। চলো আমরা JPG দেই। দেখেন অনেকগুলা চলে আসছে না? আমরা এখান থেকে যে কোনো একটাতে যাইতে পারি। গেলাম, যাওয়ার পরে সিলেক্ট ফাইল বলতেছে। আচ্ছা, আপনারা চাইলে এই সেকশনটাকে ইগনোরও করতে পারেন, বাট এটা জানা দরকার আর কি, কারণ আমরা যখন ওয়ার্ডপ্রেসে কাজ করব তখন আমাদের WEBP ফাইলই লাগবে, কিন্তু এইটা অফলাইন হওয়ার কারণে এইখানে JPG লাগতেছে। কনভার্ট দিলাম, দেখেন সবগুলো কনভার্ট হচ্ছে। আচ্ছা, এইটাকে আমরা ডাউনলোড দিলাম, প্রথমটাকে ডাউনলোড দিলাম, ডাউনলোড দিলাম। দেখেন আমাদের হ্যাঁ রেজুলেশন নিয়ে ঝামেলা নাই, এটা দেখতেছি আমরা, দাঁড়ান। তো আমরা আচ্ছা আমরা ওইভাবেও তো ফাইল দিতে পারবো, পাশাপাশি আমরা এই যে এইখান থেকে এইটা ধরে এটার ভিতরেও দিতে পারবো ফাইলটা। দেখেন এইখানে অলরেডি নিয়ে নিছে, আমরা তাহলে এইভাবেই দেই, দুইটা দিলাম, তিনটা, মানে ওইটা আসলে আচ্ছা সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট করার পর আমরা ক্রিয়েট এ নিউ গ্যালারিতে ক্লিক করব। Create a new gallery click করার পর বলতেছে আপনি চাইলে এই ছবিগুলোর নিচে কিছু ক্যাপশনও দিতে পারেন, অথবা ছবিগুলোকে আগে পরেও করতে পারেন, বাদও দিতে পারেন। কিভাবে বাদ দিব? এখানে ক্রসের এখানে ক্লিক করলে মাইনাসের একটা অপশন আসতেছে, এটা যদি ক্লিক করি তাহলে বাদ হয়ে যাবে, মানে আমি চাইতেছি না এটা রাখতে। আবার আমি চাইতেছি যে এই ছবিটাকে সবার আগে থাকুক, এটা মাঝখানে থাকুক, এটা শেষে থাকুক। আমরা এইভাবে খালি নড়াচড়া করে কি করতে পারবো, চেঞ্জ করতে পারবো। এইভাবে দিলাম। তারপর কি করব, ইনসার্ট গ্যালারিতে ক্লিক করব।
দেখেন ইনসার্ট গ্যালারিতে ক্লিক করার পরে এরকম তিনটা ইমেজ তিন ধরনের আইসা পড়ছে, কিন্তু আমরা চাচ্ছি প্রত্যেকটা মানে সবসময় একটা ছবি দেখাবে, একটার পর একটা আসবে, তাই না? এইটা করতে হইলে দেখেন আমাদের এখানে ইমেজ রেজুলেশন নামে একটা অপশন আছে। ইমেজ রেজুলেশন হলো আমরা যদি হাই দেই তাহলে আমাদের ছবিটা খুবই ভালো দেখাবে। তা আমরা চাই যেন আমাদের ছবিটা ভালো দেখায়, এই জন্য থাম্বনেইল থেকে আমরা ফুল করে দিব। দেখেন ফুল করে দেওয়ার পর ছবিগুলো একটু বড় হয়ে গেছে না? আচ্ছা, এরপর আসতেছে স্লাইড টু শো, মানে কয়টা ইমেজ আমরা রাখবো। এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, আমরা যদি একটা দেই, দেখেন শুধুমাত্র কয়টা ছবি আসতেছে, একটা। তাহলে যদি দুইটা দেই তাহলে কয়টা দেখাবে?
দুইটা।
দুইটা। দেখেন দুইটা দেখাচ্ছে। আচ্ছা, এরপরে হচ্ছে স্লাইড টু, হ্যাঁ আমরা তাহলে আপাতত একটা দিতেছি। এবং আরেকটা অপশন আছে যে ইমেজ স্ট্রেস করব কিনা আমরা, মানে হচ্ছে ইমেজটা বড় হয়ে যাবে কিনা, এটা আমাদের দরকার নাই। এরপর আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে নেভিগেশন এন্ড Dots. নেভিগেশন হলো এই যে ছোট্ট একটা জায়গা দেখা যাচ্ছে না ক্লিকের মতো, এটাতে ক্লিক করলে দেখেন ছবি চেঞ্জ হচ্ছে। এটাকে কি বলে? অ্যারো। এটাকে কি বলে? অ্যারো। এন্ড নিচে একটা অপশন আছে, এইটা হলো এই যে দেখেন এইটাতে ক্লিক করলেও চেঞ্জ হচ্ছে,
হুম।
এইটাকে বলে Dots। ওই উপরেরটাকে কি বলে?
এরো।
অ্যারো। এটাকে কি বলে?
ডট।
তো আমাকে বলতেছে তুমি কি তোমার সাইডে তুমি অ্যারোস এবং Dots রাখতে চাও? সো এখানে অনেকগুলো অপশন আছে, আমাদের অ্যারোস এবং ডট দুইটাই আছে। আরেকটা হলো অ্যারোস, শুধু অ্যারোস। দেখেন শুধু অ্যারোস, নিচে ডট গুলো চলে গেছে না।
হ্যাঁ।
আরেকটা আছে হচ্ছে Dots.
খালি 10টা।
দেখেন এইখানটাতে কিন্তু কোনোভাবে মানে অ্যারো নাই, শুধুমাত্র Dots আছে। আমরা আমাদের নিজেদের মতো কি করতে পারি, এটা কাস্টমাইজ করে নিতে পারি। তো আমরা এখন চাচ্ছি যে এই জায়গাটাতে ডট এবং অ্যারো দুইটাই থাকুক, ডট এবং অ্যারো দুইটাই থাকুক। এরপরে বলতেছে যে অ্যারো বাটনটা তুমি চাইলে চেঞ্জ করতে পারবা নিজের মতো। এইখানে যে আপলোড আমরা নিজেরা দিতে পারি। হ্যাঁ কি, হ্যাঁ অটোই তো আসবে, এটা দেখাচ্ছি, অটোমেটিকলি আসবে, অটোমেটিকলি আসবে। এটা এই যে আমি তো ক্লিক করিনি, অটোমেটিকলি আসতেছে, আসবে, এটা দেখাচ্ছি। সো এইখানে দেখেন এই যে অ্যারো যে বাটনটা আছে, আমরা চাইলে এটা চেঞ্জ করতে পারি। কিভাবে? এখানে আপলোডে গিয়ে নিজের আপলোড করতে পারি। এখানে একটা চাইবে যে তুমি এনাবেল করো, এনাবেল করে আমরা এখান থেকে আপলোড করতে পারি। অথবা আমরা এই যে এখানে আমাদের আইকন লাইব্রেরি আছে, এখান থেকে আমাদের অনেকগুলো অ্যারো আছে, তাই না? আমরা এখান থেকে নিজেদের মতো করে অ্যারো সিলেক্ট করতে পারি। তো আপাতত যেটা আছে সেটাই থাক। এরপর আছে লিঙ্ক, তুমি কোনো লিঙ্ক অ্যাড করতে চাও কিনা ছবির মধ্যে, যে ওইটাতে ক্লিক করলে অন্য পেজে চলে যাবে। যেমন ধরেন আমি একটা লিঙ্ক দিলাম যে এটাতে ঢুকলে আমার ওয়েবসাইটে চলে যাবে, মানে আমি যে করে দিছি এটা বোঝানোর জন্য আমার ওয়েবসাইটে চলে যাবে, এরকম করে দিলে এখানে জাস্ট লিঙ্কটা দিলাম। দেখেন লিঙ্ক কিন্তু এই যে লেখার কাস্টম লিঙ্ক নামে একটা অপশন আছে, পাবলিশ দিলাম, এখন এটা হচ্ছে আমাদের প্রিভিউ পেজ, মানে ফাইনাল। এইখানে যখন আমরা ক্লিক করব দেখেন অন্য একটা পেজে চলে গেল, তাই না? অন্য পেজে চলে গেল না? এটা হচ্ছে আমরা কাস্টম লিংক অ্যাড করছি তাই। এটাকে যদি আমরা নান দেই এবং পাবলিশ দেই তাহলে দেখেন কিচ্ছু হবে না, নড়াচড়া করবে না, কোথাও অন্য কোথাও শিফট হয়ে যাবে না, ক্লিক করলে অন্য কোথাও যাবে না। এরপরে আসতেছে হচ্ছে ক্যাপশন। আমরা চাইলে নিজেরা নিজে কিছু ক্যাপশন লিখতে পারি। ধরেন একটা ক্যাপশন লিখলাম, আচ্ছা একটা টাইটেল চাইলে দিতে পারবো। এখানে লেখা আছে এই যে আমাদের যে ছবিটার নাম ছিল ওই ছবিটার নাম এখানে দেওয়া দিয়েছে পাহাড়ি ন্যাচারালস লেভেল। আমরা চাইলে নিজেরা ইচ্ছা মতো ক্যাপশন দিতে পারবো। হ্যাঁ, ক্যাপশন আমরা ওই যে ওইখান থেকে লিখলে ক্যাপশনটা চলে আসবে। হ্যাঁ, আমরা চাইলে ডেসক্রিপশন লিখতে পারবো, ছবির ডেসক্রিপশনটা ওই যে আমরা ভিতর থেকে লিখে তারপর করতে পারবো। যাই হোক, আমরা আপাতত কিছু দিচ্ছি না, নান রাখলাম। এরপর আসতেছে অ্যাডিশনাল সেটিংস। এই জায়গাটাতে হইলো আমাদের লোডিং এর কাজ, যে কতক্ষণ পর পর এটা লোড নিবে, কিভাবে কি করবে। এইখানে দেখেন একটা টাইমার দেওয়া আছে, অটো প্লে, মানে 5000 সেকেন্ডের পর পর অটোমেটিকলি প্লে হবে। আমরা বলতেছি যে না, তুমি 300 সেকেন্ড পর পর চেঞ্জ করো। দেখেন দেওয়ার সাথে সাথে ওই একটু পর পরই চেঞ্জ করবে, দেখছেন ঘোড়ার মতো দৌড়াইতেছে আর কি, তাই না? বেশি বেশি যাচ্ছে না। আচ্ছা, এটা খুবই অভদ্র দেখা যাইতেছে, আমরা 2000 দিয়ে দিলাম। এখনো দেখেন তার থেকে একটু মানে স্লোতে যাচ্ছে। সো আমাদের বাই ডিফল্ট 5000 দেওয়া ছিল, আমরা 4000 দিলাম, 4000 দিয়ে দিলাম। দেখেন এখন হয়ে গেল। এখন এইটা হচ্ছে অটো প্লে। এই যে দেখেন একটা অপশন আছে অটো প্লে, যদি অফ করে দেই ও আর একা একা আসবে না, যতক্ষণ পর্যন্ত না আমি কি দিব, অ্যারো দিব। সো অটো প্লে দিলে হয়ে গেল। আরেকটা অপশন হচ্ছে পুশ অন হোভার। হোভার মানে হলো আমি যখন এই ছবিটার উপর রাখবো ওই ছবি আর নড়াচড়া করবে না। ধরেন এইটার উপরে আমি হাতটা রাখছি, এই ছবি আমি যদি 1 ঘন্টা ওইটার মধ্যে থাকি এটা আর কি করবে না, নড়াচড়া করবে না। এরপর আসে পুশ অন ইন্টারাকশন। ইন্টারাকশন মানে আমি যখন এরকম করে ক্লিক করতেছি, এটার উপর রাখতেছি, এই ছবি আর চেঞ্জ হবে না। আচ্ছা, এগুলা যেভাবে থাকে, ইনফিনিট লুপ। ইনফিনিট লুপ মানে হলো আমাদের ছবি তো আছে তিনটা, তাই না? ইনফিনিট লুপ হলো প্রথম 1 নাম্বার ছবি দেখাবে, এরপর 2 নাম্বার ছবি দেখাবে, এরপর 3 নাম্বার ছবি দেখাবে, এরপর তো ছবি শেষ, তখন কি করবে? ইনফিনিট লুপ হলো 3 নাম্বারটা ঘুরে এসে আবার 1 নাম্বারটা দেখাবে। বুঝতে পারছি ব্যাপারটা? এটা বলা হচ্ছে ইনফিনিট লুপ। আর ইফেক্ট হলো স্লাইড দেওয়া আছে। আরেকটা আছে ফেড। স্লাইড মানে হচ্ছে সাইড থেকে আসবে, আর ফেড মানে হচ্ছে ভিতর থেকে বের হয়ে আসবে। দেখছেন ভিতর থেকে বের হয়ে আসতেছে না? আচ্ছা, আমরা স্লাইডই রাখলাম আপাতত। আর আছে অ্যানিমেশন, মানে অ্যানিমেশনটা কত সেকেন্ডের হবে, এখানে দেওয়া আছে 500 সেকেন্ড, এখানে চাইলে আমরা কমাই দিতে পারি, ধরেন 1000 দিলাম, তাহলে অনেক দ্রুত হয়ে যাবে, সরি অনেক স্লো হবে। দেখছেন অনেক স্লো হইতেছে না? আমরা এটাকে যদি 10 দেই তাহলে দেখেন কি হবে, বুঝতেই পারবো না কখন চেঞ্জ হয়ে যাচ্ছে।
দেখেন বুঝতেই পারবো না কখন চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখছেন বুঝাই যাচ্ছে না কখন চেঞ্জ হয়ে যাচ্ছে। সো আমরা এটাকে 500 ছিল, 500 দিয়ে রাখি, 500 দিয়ে রাখলাম, ঠিক আছে। এরপর হচ্ছে ডিরেকশন। ডিরেকশন মানে হচ্ছে 1 2 3, তিনটা ছবি আমরা নিছি, লেফট থেকে রাইট, মানে 1 থেকে 2 এর দিকে যাবে নাকি 1 থেকে মানে ডান দিক থেকে বাম দিকে যাবে না বাম দিক থেকে ডান দিকে আসবে। এখন কি করতেছে, বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে। আমরা যদি রাইট দেই তাহলে কি হবে, ডান দিক থেকে বাম দিকে যাবে। দেখেন ডান দিক থেকে বাম দিকে যাবে। আচ্ছা, সো লেফট ছিল, আমরা লেফটের দিকে যাই। আরো কিছু জিনিস আছে যেটা প্রোতে পাওয়া যায় আর কি। এটার প্রো নিতে গেলে এক মাসের জন্য হচ্ছে আপনার $5 করে লাগে একটা সাইডের জন্য। সো এইটা হচ্ছে আমরা ফ্রিতেই পাবো, ফ্রিতে পাওয়া যায়। সো এই হচ্ছে আমাদের ওভারঅল কন্টেন্টের অপশনটা। এরপর আসতেছে আমরা স্টাইল। আমরা স্টাইলে গেলাম। স্টাইলে যাওয়ার পরে শুরুতে যেটা স্টাইল করতে বলতেছি সেটা হলো নেভিগেশন। তুমি নেভিগেশনটাকে কি করবা, প্রথমে আছে অ্যারোস। অ্যারো হইলো কোনগুলা, এই যে এটা রাইট, তাই না? বলতেছে অ্যারোগুলা কি তুমি ছবির ইনসাইডে রাখবা না আউটসাইডে রাখবা। দেখেন তো পজিশন কি দেওয়া আছে, ইনসাইড। তার মানে হইলো কি আমার অ্যারোগুলা কার মধ্যে থাকবে, ছবির ভিতরে। আমি যদি আউটসাইড দিই তাহলে কি হবে, দেখেন ছবির বাইরে কিন্তু চলে আসছে, যেহেতু সাদা কালার এই জন্য আমরা দেখতে পারতেছি না। সো আমরা ইনসাইড দিলাম। এখান থেকে আমরা সাইজও চেঞ্জ করতে পারি, ধরেন 500 পিক্সেল দিলাম, কত বড় হয়ে গেছে না? এখান থেকে আমরা আমাদের নির্দিষ্ট মতো সাইজও দিতে পারি, 100 দিলাম, কিচ্ছু দেওয়ার দরকার না, আমরা বাই ডিফল্ট রাখলাম। যদি আমাদের প্রয়োজন হয় তখন আমরা বাড়াইতে পারি, যেমন 40 পিক্সেল রাখতে পারি, এটা গুড। আপাতত আমরা কিচ্ছুই রাখতেছি না, যেটা আছে সেটা গুড। এরপর হচ্ছে এটার কালারটা কেমন হবে। সো আমরা যদি কালারে সিলেক্ট করি ব্ল্যাক কালার দেই, I think এই সবগুলোর মধ্যে ব্ল্যাক কালারটা মোটামুটি যাচ্ছে আর কি, অথবা যে কোনো কালার, আমরা চাইলে রেড কালারও দিতে পারি, রেড কালারটা সব জায়গায় মেবি দেখা যাবে। হ্যাঁ ঠিক আছে, আমরা আপাতত রেড রাখলাম আর কি। এরপরে হচ্ছে পেজিনেশন। পেজিনেশন হচ্ছে ওই যে ডটস। পেজিনেশনটা কি, ডটস। দেখেন তো ডটসটা কই আছে, কেন নিচে আছে, পজিশন আউটসাইড দেওয়া। তাহলে এটাকে আমি যদি ছবির ভিতরে নিতে চাই তাহলে কি হবে, ইনসাইড দিব। দেখেন ছবির মতো চলে আসছে। এখন এইটার ভিতরে কেন আসলো না, কারণ এইটার হাইট আর আমরা যেই তিনটা ছবি নিয়ে কাজ করতেছি সবগুলোর হাইট সেম না, এই জন্য ভিতরে আসে নাই। বাকি অন্যগুলাতে মনে হয় ঠিক চলে আসছে। এই যে দেখেন এটার ভিতরে আসছে, এটার ভিতরে আসছে। বুঝতে পারছি ব্যাপারটা? আচ্ছা, এখন বলতেছে যে তোমার যে দুইটা ডট দিছো, তিনটা যে ডট হইতেছে, এই ডটগুলোর মধ্যে তুমি কতটুক জায়গা রাখবা, মাঝখানে কতটুক জায়গা রাখবা। দেখেন আমরা এটাতে এরকম ক্লিক করলে দেখেন এই যে নিচের দিকে আমাদের এইটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না?
স্পেসগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে না। তো এইভাবে আমরা চাইলে ডটের চেঞ্জ মানে স্পেসগুলো চেঞ্জ করতে পারবো, তবে আমরা আপাতত কিছুই করতেছি না। আমরা চাইলে ডটের সাইজগুলোও পরিবর্তন করতে পারবো। দেখেন 40 পিক্সেল দিছি, কত বড় হয়ে গেছে। আমরা 10 পিক্সেল দেই, 10 পিক্সেল I think good, 10 পিক্সেলটা ভালো দেখাচ্ছে। তো এইখান থেকে কালার্স আসছে যে তুমি কি কালার নিবা। সো আমরা দিলাম হচ্ছে যে হলুদ কালারটাকে আমরা নিচ্ছি এখান থেকে, হলুদ কালারটাকে নিলাম হচ্ছে আমাদের কালার। আরেকটা হলো অ্যাক্টিভ কালার, মানে আমাদের তো তিনটা পেজ আছে, এটা দেখাবে, যেই পেজটা দেখাচ্ছে ওইটার জন্য তুমি কি কালার রাখবে, এটা হলো কি অ্যাক্টিভ কালার। বর্তমানে আমাদের অ্যাক্টিভ কালার কি দেখাচ্ছে? ব্ল্যাক। এটাকে আমরা চাইলে চেঞ্জ করতে পারবো। ধরেন আমরা অ্যাক্টিভ কালার দিলাম রেড, দেখেন হয়ে গেছে। আমি সেকেন্ড, হ্যাঁ আচ্ছা ইয়েলোটা চেঞ্জ করে কি কালার দিব? অরেঞ্জ দিয়ে দিই তাইলে, ব্ল্যাক, ওকে আচ্ছা ব্ল্যাক। তো তাইলে হচ্ছে আমরা এইভাবে আমাদের পেজিনেশনটা শেষ করলাম। পেজিনেশনের পরে আসতেছে হচ্ছে আমার ইমেজ। আমি ইমেজগুলো যে রাখছি এগুলো কিভাবে কি মানে কোনো স্টাইল করবো কিনা। ইমেজের এখানে বলতেছে তুমি কি কোনো বর্ডার দিতে চাও? বর্ডার আমরা দিতে পারি, অনেক ধরনের বর্ডার আছে। একটা হলো নান, মানে হচ্ছে কোনো বর্ডার নাই। এরপর আসলে হলো সলিড, সলিড মানে চারদিকে হচ্ছে এক সেম থাকবে। এরপরে হলো ডাবল, মানে লাইন হবে দুইটা। এখানে দুইটা লাইন আছে, আমি যদি একটু পাবলিশ দেই তাহলে দেখা যাবে। আচ্ছা দেখেন পাবলিশ দিছি, এখানে কি দেখা যায় যে দুইটা লাইন হয়েছে? দেখা যায় না, এই যে এখানে দুইটা লাইন হয়েছে কিন্তু। এরপর আছে হচ্ছে ডটেড, দেখেন ডট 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 হয়ে গেছে না। এরপর আছে হচ্ছে ড্যাশ, বড় বড় করে হবে। এরপর আছে হচ্ছে গ্রোভ, মানে একটু ঝাপসা টাইপের হবে। সো আমরা চাইতেছি সলিড রাখতে, এবং ব্যাকগ্রাউন্ড এখান থেকে আমাদের বলতেছে তুমি যে সলিডটা রাখতেছো কেমন হবে, উইথটা কেমন হবে। সো আমরা চাইতেছি যে উইথটা চতুর সাইডেই 20 পিক্সেল করে হোক, তাহলে এরকম দেখাচ্ছে। আমরা চাইতেছি 10 পিক্সেল করে হোক, তাহলে এরকম দেখাবে। কিন্তু আমরা একটু অন্যরকম করতে চাইতেছি, আমরা চাইতেছি যে রাইটেও রাখবো না, লেফটেও রাখবো না, শুধু উপরের দিকে রাখবো আর নিচের দিকে রাখবো। তাহলে কি করে দিব, এইটা যে লিঙ্ক আছে সেই লিঙ্কটা কি করে দিব, অফ করে দিব। তাহলে রাইটে কি করে দিব 0, লেফটে কি করে দিব 0। তাহলে দেখেন রাইটেও চলে গেছে, লেফটেও চলে গেছে, শুধু থাকলো কই উপর আর নিচে। এইভাবে আমরা নিজেদের মতো করে প্রয়োজনে কাস্টমাইজ করে নিতে পারবো। তো আপাতত আমরা টপে রাখতেছি 5। আচ্ছা আপাতত আমরা কোনো কিছুই রাখতেছি না, এখানে বাদ দিয়ে দিলাম। এরপর বলতেছে বর্ডার কালার। আচ্ছা একটু রেখে দেখাই, বর্ডার কালার থেকে আমরা এখানে চেঞ্জ করতে পারবো লাল বা আমাদের ইচ্ছা মতো কালারগুলো আমরা এখানে সেট করতে পারবো বর্ডার কালার দিয়ে।
ধরেন কোনো কারণে আপনি কালার দিচ্ছেন, আপনি চাইতেছেন কালারটা বাদ করে দিতে, উপরে একটা অপশন আছে ক্লিয়ার নামে, এইখানে ক্লিক করবেন, দেখবেন কালার চলে গেছে, মানে বাই ডিফল্ট যে কালার ছিল সেটা। এরপর আসতেছে রেডিয়াস। রেডিয়াস মানে হচ্ছে আপনার মানে কি পরিমাণ চারদিকে আপনি কোনা রাখতে চান কিনা। আমরা যদি 10 পিক্সেল দিই চারদিকে, তাহলে দেখেন সাইডে কিন্তু এখন কি হয়ে গেছে, কোনা হয়ে গেছে, তাই না? এইভাবে আমরা চাইলে রেডিয়াস দিতে পারি।
এই কোনাটা কাজ করা।
এই যে কোনা, কোনাটা আমরা চাইলে এখান থেকে রেডিয়াস থেকে সেট করে দিতে।